গুরুত্বপূর্ণ একটা ভিডিও রে বাইন, যদি বালা লাগে আর যদি যুক্তিসঙ্গত মাত মাতিয়া থাকি তাহলে ভিডিও গো লাইক কমেন্ট শেয়ার খেসি আমার ভাই উড়াদুরা করিয়া। আমি যে জায়গাত দাঁড়াইয়া আছি এই জায়গা হইছে গিয়া গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেখানে দিন রাত চব্বিশ ঘন্টা অবৈধ ব্যবসা হয়। এখন কইতে পারেন অবৈধ ব্যবসা কিতার লাগি, ইনো কিতা পুলিশ টুলিশ কোনটা নাইনি বা ইটা সপ্তাহ আছে, পুলিশ আছে, বিডিআর আছে, এর বাদে তোমার ডিবিও আছে, এটা কোনটাও খামে আয় না, খামে আয় না কিতার লাগি। আমার কাছে যতটুকু মনে হয় ইনো তারাও জড়িত। এখন কইবা কিলা ও দেখতে পাররা কমল, কমল এগুন দেখে অনেকে চিনরা, জায়গাও কিমান চিনি লিছেন। এখানে হইছে গিয়া জাফলং, জাফলঙ্গর হরিপুরের ইগেলাত সারাও মোটামুটি বটেশ্বরের গেট থেকে ধরে আহিবা সারাও তোমার সব জিনিস বৈধ, মানে খুব খেঁচা খেঁচি বেচা কিনা হয়। ইনো জাফলং আইলে একশোর মাঝে নিরানব্বই পার্সেন্ট পাইবা এটা সারা তোমার ইন্ডিয়ান মাল, আর খালি জৈন্তার গেটটা ফাড়ি দিলে ইলা ফাড়ি দিয়ার লই যায় এগুন বঙ্গার মাল। এখন এগুলা আসলে আমার আমার মানে মাথায় ধরে না যে এগুলা কিলা তারা ইনো মাঝে রমরমা ব্যবসা করে দিন রাত চব্বিশ ঘন্টা, তারা দেখার মতো কেউ নাই, ধরার মতো কেউ নাই। আর ইনতাকে যদি আমরার মতো সাধারণ মানুষে একটা জিনিস পছন্দ করে কিনিয়ে আনে, তাহলে কিতা করে জৈন্তার গেট ফাড়ি দিয়ার এগুন বুঙ্গা হইয়া ধরিলায়, দরিয়া রাখি দে। দেখো এমন এক সমাজে আমরা বাস করাম, হিনো মাঝে এই জিনিসটা বৈধ, আর খালি জৈন্তার গেটটা ফাড়ি দিয়ারলেও এগুন হয়ে যায় অবৈধ। ই কোন ধরনের বিচার রে ভাই? ইটা আসলে ইটা বিচার আমার আমার ক্ষুদ্র জ্ঞানে কর এটা মানুষের লগে একটা বাউতাবাজি করা। আর প্রশাসনে আমি জানি না প্রশাসনে কিতার লাগি যে এই পদক্ষেপ নেয় না। এখানে যদি পদক্ষেপ নিত একটা মানুষে ব্যবসা করার মতো কোনো কুল কিনারা থাকলো না। ইনো একশোর মাঝে নিরানব্বই পার্সেন্ট সব মালামাল হয়েছে গিয়া অবৈধ। একবারে তোমার শ্যাম্পু টেম্পু দরিয়া সাবান টাবান আরো কিতা কিতি আবি যাবি যা আছে সকলতা ইনো মাঝে ভিডিও তারা করবার দেয় না। আমি তো লুকাইয়া সাফাইয়া ভিডিও করলাম, তারা তারা বুঝবার দিলাম না যে আমি ভিডিও করলাম, আমি ওই জিনিসটা দেখাইলাম। আপনারা মনে কর কইরা কমলের ব্যবসা বন্ধ হয়ে গেছে, জি না, আপনারা জাফলং আইলে দেখতে পারবা ইনো রমরমা কমলের ব্যবসা ওর ইন্ডিয়ান অবৈধ কমলের ব্যবসা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না।